মানুষের জীবনে যেমন প্রেম ভালোবাসা সত্য, যেমন বিয়ে ব্যাপারটা সত্য, তেমন হানিমুন ব্যাপারটাও সত্য। সো তারই পরিপ্রেক্ষিতে চলঘুরি.com এই নীল সুখের সাথে থেকে থাকতে পেরে আসলে we are very proud and thank you so much to Bij and everyone working with the product or with this web film to consider Chologhuri as a partner for this. Thank you.
আমাদের সবার ফেভারিট ডিরেক্টর বিকি ভাইয়াকে আমি একটু বলবো, ভাইয়া নীল সুখ নিয়ে একটু আপনার এক্সপেরিয়েন্স বলবেন, আমাদের সাথে শেয়ার করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। neel shukh নিয়ে এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। ভালোবাসা দিবস উপলক্ষে কাজটা করা হয়েছে এবং আমরা খুব ভালোবাসা নিয়ে কাজটা করেছি। আমি আশা করব আপনাদের কাজটা ভালো লাগবে। তো খুব বেশি কিছু কথা বলবো না, কারণ সবাই আসলে সিনেমা দেখতে আসছে। আমার মনে হয় যত তাড়াতাড়ি আমরা সিনেমা শুরু করবো সেটাই ভালো হবে। Thank you.
So mehazabien আপু, ভালোবাসার মাস চলছে, ফেব্রুয়ারি।